আজকে আমাদের রেসিপি জিরে মরিচ বাটা দিয়ে niramish jhol. জিরে মরিচ বাটা দিয়ে সবজি ঝোল করতে আমি এই সবজিগুলো নিয়েছি। লম্বা করে কাটা আলু বড় বড় করে টুকরো, পটল বড় করে লম্বা করে, কিছু বেগুন বড় করে কাটা ঝিঙে, আর এই মাঝারি সাইজ করে কাটা সজনে ডাঁটা, আর কয়েক টুকরো বরবটি, আর পাতলা পাতলা করে কাটা পেঁপে। এছাড়াও ইচ্ছা মতন সবজি দেওয়া যেতে পারে, সিজনাল ভেজিটেবল যেগুলো আছে সেগুলো দেওয়া যেতে পারে। এছাড়া লাগছে কড়াইয়ের ডালের বড়ি, আর বাটা মশলার মধ্যে হাফ চামচ ধনে, গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর দশ বারোটা গোলমরিচ। এগুলো শিলে বেটে দেবো। ইচ্ছে করলে গুঁড়ো মশলাও দিতে পারেন, কিন্তু তফাৎ স্বাদটা একটু অন্যরকম হতে পারে। ওভেনে কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি দু চামচে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি সাত আটটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু কড়া করে ভাজতে হবে, এটা বেশি হালকা করে ভাজলে পরে যখন ঝোলে বড়িটা পড়বে বড়িটা ভেঙে যেতে পারে। কড়া করে ভাজলে বড়িটা ভাঙবে না। বড়ি ভাজতে যে তেলটা দিয়েছিলাম সব তেলটাই টেনে নিয়েছে, আর একটু তেলের প্রয়োজন, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি দু চামচে। বড়িটা ভাজা হয়ে এসছে, লাল হয়ে গেছে বড়িগুলো, হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই গরম তেলেতেই আমি চার পাঁচটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ঝোলের জন্য সেগুলো দিয়ে দিচ্ছি। আলু পটলটাও দিয়ে দিচ্ছি, পটল বেগুন এগুলো একটু লালচে করে ভাজতে হবে। এবার যে বাকি সবজিগুলো ছিল আমি সেগুলো দিচ্ছি, ঝিঙে, বরবটি, ডাঁটা, পেঁপে যা ছিল সব দিয়ে দিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করে নিলেই হবে, এগুলো বেশি ভাজার দরকার নেই।
এটা প্রেশার কুকারেও রান্না করা যেতে পারে, ঠিক এইভাবেই রান্না করতে হবে। তো বড়িটা একটু পরে দিতে হবে, তা নাহলে বড়িটা গলে যাবে। তিন ভাগ সবজি সেদ্ধ হলে তবে বড়িটা দিতে হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এগুলো সেদ্ধ হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ দিচ্ছি। যে বাটা মশলাটা বেটে রাখা হয়েছিল, ধনে জিরে আর গোলমরিচ, সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এটা অনেক পুরোনো দিনের রান্না, মা ঠাকুমাদের দেখেছি এইভাবে ঝোল রান্না করতে, তাই আমি এটা সেইভাবেই রান্নাটা করছি। আর যদি মনে করেন যে মাছের ঝোল করবেন, তাহলে সবজি যেমন আছে তেমন দিয়েই বড়ির বদলে মাছটাকে একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়ে মাছটা ওই তিন ভাগ সবজি সেদ্ধ হলে তারপরে দিতে হবে। ঝোলটা ফুট ধরেছে, এবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, দশ মিনিট মতন চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ফোটাতে হবে। দশ মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলছি। আমি চেক করে নিচ্ছি আলুগুলো গলেছে কিনা। দেখছি, হ্যাঁ আলুটা গলে গেছে। আর বাকি সবজিগুলো তো নরম সবজি, ওগুলো অবশ্যই গলে যাবে। এবার আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দিচ্ছি, ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা। এইভাবে আমি আঁচটা এবার কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমি আরও পাঁচ মিনিট ফোটাবো। বড়িগুলো এখন দিয়েছি তো, সেগুলোর জন্য একটু পাঁচ মিনিট এটাকে রাখবো। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে ঢাকনা খুলবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলছি। বড়িগুলো দিয়েছিলাম, বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাঙেও নি। আমাদের ঝোলটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি গোলমরিচের গুঁড়ো অল্প ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। সুন্দর গন্ধ ছাড়ছে ঝোলের। আমাদের ঝোল রেডি। গরম ভাতের সাথে লেবু দিয়ে নিরামিষ বড়ির ঝোল পরিবেশন করলে ভালো লাগবে।